চির গৌর জনাশ্রয় বিশ্ব গুরুং গুরু গৌর কিশোর দাস পরম পরমাদৃত ভক্তি বিনোদ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম। জগদ্গুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, সপার্ষদ শ্রীল প্রভুপাদ জি কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, দশমস্থান বৈষ্ণব বৃন্দ কি জয়, আচার্য বৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের পত্রাবলী তৃতীয় খণ্ড থেকে একটি পত্র আমরা আলোচনা করব, আমরা পড়ব। এই তত্ত্বের বিষয় সাধারণ চোখে খুব কঠিন, পড়ব প্রভুপাদের কৃপায় যতটুকু বোঝা যায়, বারবার পড়লে বোঝা যাবে। জগদ্গুরু শ্রী শ্রীল প্রভুপাদের পত্রাবলী তৃতীয় খণ্ড সাতান্ন পৃষ্ঠা। গৌর ও কৃষ্ণের লীলা বৈশিষ্ট্য। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। আরমাডালে, আমি হয়তো উচ্চারণ ঠিক করতে পারছি না, দার্জিলিং, চার আষাঢ় তেরোশো বিয়াল্লিশ, উনিশে জুন উনিশশো পঁয়ত্রিশ। পত্রের বিষয়বস্তু গৌরকৃষ্ণের স্বরূপ, গৌর ভক্তগণের রসবিচার, গৌরনাগরী মতবাদ, জড় ভক্তিবর্গ রচিত পদাবলী, ভক্তগণের অস্পৃশ্য, অনুসচ্চিদানন্দ প্রতীতি, জীবের নিত্য ধর্ম। প্রিয়, নাম উচ্চ করা আছে, তোমার সাতই জুন তারিখের ছয় পৃষ্ঠাব্যাপী একখানি পত্র পড়িলাম। তাহার পঞ্চম পৃষ্ঠায় তুমি যে প্রশ্ন করিয়াছ তাহার উত্তর সংক্ষেপে দিতেছি। সিদ্ধান্ত তত্ত্ব ভেদেয়পি শ্রীশ কৃষ্ণ স্বরূপয়োঃ রসনোৎকৃষ্টতে কৃষ্ণরূপমেষা রসস্থিতি। কবিরাজ গোস্বামীর রসশব্দ ব্যবহার কিছু আউল বাউলাদি ত্রয়োদশ প্রকার অপধর্মীর বিশ্বাস অনুকূলে নহে। কৃষ্ণরূপ সর্বোৎকৃষ্ট রস, গৌররূপ সেই সর্বোৎকৃষ্ট রসের আস্বাদক। গৌররূপ বা রাধিকারূপ অভিন্ন গৌরসুন্দর কৃষ্ণরূপ নহেন, তিনি কৃষ্ণরূপ রসোৎকর্ষের প্রকাশক ও প্রচারক। এই জন্য সেই কৃষ্ণ ঔদার্য রসবিগ্রহ নামে পরিচিত। গৌরসুন্দর তিনি কৃষ্ণরূপ নন।
তিনি কৃষ্ণরূপ রসোৎকর্ষের প্রকাশক এবং প্রচারক। তিনি এই কৃষ্ণরূপের যে রসের উৎকর্ষ তিনি প্রকাশ করেছেন এবং প্রচার করেছেন, সেই জন্য গৌরসুন্দর ঔদার্য বিগ্রহ নামে পরিচিত। গৌরসুন্দর কৃষ্ণই, সেই জন্য সেই কৃষ্ণ অর্থাৎ গৌররূপ কৃষ্ণ তিনি ঔদার্য রস বিগ্রহ নামে পরিচিত, কারণ তিনি দিচ্ছেন, কৃষ্ণের রসোৎকর্ষ তিনি প্রকাশ করছেন এবং দান করছেন, প্রচারক প্রদান করছেন। কৃষ্ণরূপে কৃষ্ণ নিজের রস দান করেন নাই। কৃষ্ণ যখন গৌররূপে আসলেন তখন নিজের রসোৎকর্ষ দান করেছেন, এই জন্য তিনি ঔদার্য রসবিগ্রহ নামে পরিচিত। গৌর সুন্দরের কৃষ্ণরূপ মাধুর্য রসবিগ্রহ। কৃষ্ণের গৌর রূপ ঔদার্য রসবিগ্রহ আর গৌরের কৃষ্ণরূপ মাধু মাধুর্য রসবিগ্রহ। আমরা গতদিন একটি পত্র থেকে পড়েছি, সেখানে প্রভুপাদ বলেছেন দুই একই বস্তু, কম বেশি ভাবতে হবে না, একই বস্তুকে কম কম বেশি ভাবতে হবে না। গৌর সুন্দরের কৃষ্ণরূপ আস্বাদক সূত্রে আস্বাদ্য গৌররূপ আস্বাদন করেন। কৃষ্ণের গৌররূপ কৃষ্ণরূপ আস্বাদ্য গ্রহণের লীলাময়। আস্বাদক বিষয় বিগ্রহ বলিয়া তিনি কৃষ্ণ। জীব কোনোদিনই আস্বাদক অভিমান করিতে গেলেই কৃষ্ণকে ভোগ্যস্থানীয় জ্ঞান করিবে। যে সকল ভাগ্যহীন কৃষ্ণবিমুখ জীব গৌরসুন্দরের ন্যায় বাস্তব কৃষ্ণ সাজিতে চাহে, তাহাদেরই ভগবত প্রসঙ্গহীন এই অভক্তির সংসার। গৌরভোগী অপসম্প্রদায় গৌরভোগী অপসম্প্রদায়ের চিত্তবৃত্তি গৌরভক্তগণের চিরবিরোধিনী বৃত্তি। গৌরভক্তগণ রস বলিতে জড়রস বুঝেন না। এবার উদাহরণ দিচ্ছেন, পুরীর বাৎসল্য রস, রামানন্দের শুদ্ধ সখ্য রস, গোবিন্দের শুদ্ধ দাস্য রস, গদাধর জগদানন্দ স্বরূপের মধুর রস প্রতীতি বিষয় বিগ্রহ কৃষ্ণানন্দ জ্ঞাপক। পুরী মানে এখানে ঈশ্বর পুরীপাদ, ঈশ্বর পুরীপাদের বাৎসল্য রস, রামানন্দ রায়ের শুদ্ধ সখ্য রস, গোবিন্দ শুদ্ধ দাস্য রস আর গদাধর জগদানন্দ স্বরূপ তাদের মধুর রস প্রতীতি বিষয় বিগ্রহ কৃষ্ণানন্দ জ্ঞাপক। ইহারা সকলে কেহই স্বয়ংরূপ বিষয় বিগ্রহ নহেন, পরন্তু আশ্রয় বিগ্রহ রসে রসিত। এনারা সকলেই রসের আশ্রয়। কৃষ্ণ গৌররূপে আশ্রয় বিগ্রহ রস বিভাবিত।
কৃষ্ণ গৌর রূপে, অর্থাৎ কৃষ্ণ যখন গৌর গৌর রূপ ধারণ করে এলেন, কৃষ্ণ যখন কৃষ্ণ যখন গৌর রূপ ধারণ করে এলেন, তিনি আশ্রয় বিগ্রহ রস বিভাবিত, অর্থাৎ মহাভাবের ভাব নিয়ে এসছেন, এই জন্য, আর মহাভাব রাধারানী হচ্ছেন আশ্রয় বিগ্রহ, সেই জন্য কৃষ্ণ গৌর রূপে আশ্রয় বিগ্রহ রস বিভাবিত, সেই রসের দ্বারা তিনি বিভাবিত। তাহার ভৃত্যপুরী রামানন্দ গোবিন্দ গদাধর জগদানন্দ স্বরূপ আশ্রয় স্বরূপ আশ্রয়ের বিষয় রসানন্দ ভোগের সহায়। এরা সকলেই ভৃত্য স্বরূপ। ভৃত্যরূপী বাস ভৃত্যরূপে বাৎসল্য রস, ভৃত্যরূপে শুদ্ধ সখ্য রস, ভৃত্যরূপে শুদ্ধ দাস্য রস, ভৃত্যরূপে মধুর রস প্রতীতি। সেই জন্য এরা সকলেই ভৃত্য। অর্থাৎ গৌরসুন্দর, গৌরসুন তাহার ভৃত্য, গৌরসুন্দরের ভৃত্য পুরী রামানন্দ গোবিন্দ গদাধর জগদানন্দ জগদানন্দ ও স্বরূপ আশ্রয়ের বিষয় রসানন্দ ভোগের সহায়। বিষয় বিগ্রহ কৃষ্ণই একমাত্র ভোগী, তদ্ব্যতীত আর সব তাঁর ভোগ্য। কৃষ্ণ ভোগ্যগণ অর্থাৎ গৌর ভক্তগণ সিদ্ধরূপে সকলেই আশ্রয় বিগ্রহ ও তদনুগ তদনুগ। কৃষ্ণ ভোগ্যগণ অর্থাৎ তাঁর সব আশ্রয় আশ্রয় বিগ্রহগণ, তাঁর সব দাসগণ অর্থাৎ গৌর ভক্তগণ সিদ্ধরূপে সকলেই আশ্রয় বিগ্রহ ও তদনুগ তৎ অনুগ। শ্রী গৌরসুন্দরী একমাত্র কৃষ্ণ কৃষ্ণ ভোক্তা, আপনাকে আশ্রয় বিচারে পূর্ণাবস্থিত ভোক্তা, অর্থাৎ মহাভাবের ভাব অঙ্গীকার করেছেন, সেই জন্য তিনি কৃষ্ণ ভোক্তা আশ্রয় বিচারে। ভোগ্য গৌর ভক্তকুল আশ্রয় রসাভিষিক্ত ভোক্তা গৌরকৃষ্ণের সহচরী বিশেষ। সুতরাং বিষয় বিগ্রহ ভোক্তা কৃষ্ণ এবং বিষয় বিগ্রহ ও ভোগ্য আশ্রয়রূপ ভাবযুক্ত কৃষ্ণ বা গৌরসুন্দরের মধ্যে রস বিপর্যয় করিতে হইবে না। রস বিপর্যয় করলে, রস বিপর্যয় যারা করে সহজিয়া। সুতরাং বিষয় বিগ্রহ ভোক্তা কৃষ্ণ এবং বিষয় বিগ্রহ ও ভোগ্য আশ্রয় রূপ ভাবযুক্ত কৃষ্ণ বা গৌরসুন্দরের মধ্যে রস বিপর্যয় করিতে হইবে না। কৃষ্ণ বিষয় বিগ্রহ, তিনি ভোক্তা। বিষয় বিগ্রহ ও ভোগ্য আশ্রয়রূপ ভাবযুক্ত কৃষ্ণ তিনিই গৌরসুন্দর, তাদের মধ্যে রস বিপর্যয় করিতে হইবে না। তেরো প্রকার আউল বাউলাদির অনুগত চিত্তবৃত্তি সম্পন্ন জনগণ সর্বক্ষণই এই বিষয়ে ভ্রম করিয়া থাকেন। এই যে আউল বাউল ইত্যাদি সহজিয়ারা বা তাদের অনুগত, তাদের যে চিত্তবৃত্তি, সেই সব লোকজন এই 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 বিষয় আশ্রয়ের রসবিপর্যয়ে ভ্রমযুক্ত। শ্রী রূপানুগণ, শ্রী চৈতন্য চরিতামৃতের পাঠকগণ কখনো বিবর্তগ্রস্ত হন না। অর্থাৎ যারা রূপানুগ ভক্ত, যারা রূপ গোস্বামীপাদের কৃপা পেয়েছেন, যারা কবিরাজ গোস্বামীপাদের অনুগত এবং শ্রী চৈতন্য চরিতামৃতের সঠিক অর্থ বোঝেন, তারা কখনো এই রকম বিবর্তগ্রস্ত হন না। তাহারা জানেন যে শ্রী কবিরাজ গোস্বামী শ্রী রামানন্দকে শুদ্ধ সখ্য রসানন্দ বিচারে শ্রী দাস গোস্বামীর পাদাব জয়স্তব বিনা বরদস্যমেব নান্যৎ কদাপি সময়ে কিল দেবী যাচে সখায় তে মম নমস্তু নমস্তু নিত্যং দাস্যায় তে মম রসস্তু রসস্তু সত্যম, বিলাপ কুসুমাঞ্জলি ষোলো। এই শ্লোকটি বিচার করিয়া সখী পর্যায়ে স্থাপিত রামানন্দ রায়কে যূথেশ্বরী জ্ঞানে বার্ষভানবীর শুদ্ধ সখ্যরসাশ্রিত জানেন। সুবলাদি সখার ন্যায় তাহার বিচার নহে। তাহলে এখানে রামানন্দ রায়কে যে শুদ্ধ সখ্য রসানন্দ বললেন, আর ব্রজে সখা বলতে সুবলাদি, সুবল তাও প্রিয় নর্ম সখা, সখাগণের মধ্যে শ্রেষ্ঠ। এই রামানন্দ রায় কিন্তু এই সুবলের মতো বিচার নয়। শুদ্ধ সখ্যরসানন্দ কেন না গৌরসুন্দর মহাভাবে বিভাবিত হয়ে এসছেন, তার সঙ্গে শুদ্ধ সখ্যরস অর্থাৎ মহাপ্রভুর মধ্যে যে বৃষভানুনন্দিনীর মহাভাব, সেইটার সখ্য। কারণ তিনি শ্রীবার্ষভানবী দেবীকে যূথেশ্বরী জানেন, তাঁর যূথেরই অন্তর্গত শুদ্ধ সখ্যরসাশ্রিত শ্রী বার্ষভানবী দেবীর পরমপৃষ্ঠ সখী বিশাখা দেবী। সুতরাং রামানন্দ রায়ের শুদ্ধ সখ্যরসানন্দের যে কথা বলা আছে এই বিলাপ কুসুমাঞ্জলি শ্লোক অনুসারে তিনি শ্রীবার্ষভানবী দেবীর শুদ্ধ সখ্যরসাশ্রিত, সুবলাদির ন্যায় সখ্যভাব তাঁর নয়। পুরীর বালগোপাল উপাসনা, রামানন্দের ললিতা বিশাখা উচিত শুদ্ধ সখ্য, গোবিন্দের চিত্রক পত্রকাদির ন্যায় শুদ্ধ দাস্য, গদাধরের বার্ষভানবীর অংশবিশেষ বিচারে বার্ষভানবী দাস্য, জগদানন্দের সত্যভামার ন্যায় ঐশ্বর্য আভাস মিশ্র মাধুর্য, দামোদর স্বরূপের ললিতা উচিত যূথেশ্বরী সখ্য মাধুর্য প্রভৃতি বিচার চতুষ্টয়ের ভাবসমূহ শ্রবণ করিয়া শ্রী গৌরসুন্দর স্বীয় কৃষ্ণ আস্বাদন সাফল্য করিয়াছিলেন ও মিত্রবর্গের বাধ্য ছিলেন। মহাপ্রভুর পার্ষদগণের বিশেষ বিশেষ যে ভাব প্রভুপাদ বলছেন, চার রকম হলো: বালগোপাল উপাসনা, বাৎসল্য রস, রামানন্দের শুদ্ধ সখ্য, গোবিন্দের শুদ্ধ দাস্য, আর এখানে গদাধর পণ্ডিত, জগদানন্দ পণ্ডিত এনাদের গদাধর পণ্ডিতের বার্ষভানবীর অংশবিশেষ বিচারে বার্ষভানবীর দাস্য, আর জগদানন্দের সত্যভামার ন্যায় ঐশ্বর্য আভাস মিশ্র মাধুর্য, আর দামোদর স্বরূপের ললিতোচিত যূথেশ্বরী সখ্য মাধুর্য, বিচার চতুষ্টয়। তাহলে বাৎসল্য হলো, সখ্য হলো, দাস্য হলো, আর মধুর রস, এই চার প্রকার। ইহাই কবিরাজ গোস্বামীর লেখা তাৎপর্য। সজ্জন্তোষণী ঊনবিংশ, বিংশ, একবিংশ, দ্বাবিংশ, ত্রয়োবিংশ খণ্ডে, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই খণ্ডে ও গৌড়ীয়ে এই বিষয়টি কয়েকটি ভজন বিষয়ক প্রবন্ধে আলোচিত বিচারিত হইয়াছে। তা হইলেও তুমি গৌরনাগরী নামক অপসম্প্রদায়ের এ সম্বন্ধে যে সকল ভিউজ পাঠ করিয়াছ, তাহা বহির্মুখ বিচারপর হওয়ায় উহাদের ঐরূপ ভ্রান্তি তোমাকেও ভ্রান্ত করিতেছে। গৌরাঙ্গ নাগরী বিষয় বিগ্রহের ভোগ আশ্রয়াবলম্বনে বিষয় বিগ্রহের আশ্রয় গ্রহণ লীলায় আশ্রয় জাতীয় ভোগ রসানুকূল, তদ্বিপরীত রসাভাস। এই জন্যই গৌরনাগরীবাদ দুষ্টমত বা শাক্তীয় মতবাদ। অর্থাৎ গৌরসুন্দর এখানে আশ্রয়ের ভাবে বিভাবিত হয়ে এসছেন, তাকেই বিষয় করে আমরা তাকে নাগর করে, এই ধারণাই হচ্ছে গৌরনাগরীবাদ। তদ্বিপরীত রসাভাস। আশ্রয় জাতীয় ভাব নিয়ে এসছেন, তাকেই বিষয় বিগ্রহ, অর্থাৎ আর কৃষ্ণ ভজন করবো না, গৌরী যখন কৃষ্ণ তখন গৌরেরই গৌরকেই বিষয় বিগ্রহ বলে ভজন করব, এইটা হচ্ছে গৌরাঙ্গ নাগরীবাদ, দুষ্টমত বা শাক্তীয় মতবাদ। অপ্রাকৃতের সন্ধান উহাদের না থাকায় জড় অভিমান বশে গৌরনাগরীগণ দুষ্টমত প্রচার করিয়াছে। মহাপ্রভুর পতিত্ব বৈধ বিচারে লক্ষ্মীপ্রিয়া বা বিষ্ণুপ্রিয়ার অধিষ্ঠান ব্যতীত তদধীনাগণ শুদ্ধ দাস্য আশ্রিত দাসী মাত্র, তাহাতে মুখ্য রসানন্দ শব্দের প্রয়োগ হইতে পারে না। শ্রী গৌরসুন্দরকে পতিবলায় ঐশ্বর্য বিচারে অর্থাৎ ডিগনিফাইড অ্যাটিটিউডে সেবকের ভাবোচ্ছ্বাস মধুর রতিতে হয় না। যেখানে মধুর রতিতে গৌরসুন্দরকে উদ্দেশ্য করিয়া পতি শব্দের প্রয়োগ হয়, উহা গৌরসুন্দরের কৃষ্ণরূপ জানিতে হইবে, নতুবা রসোৎকর্ষ স্বীকার করা যাইবে না। বাসুদেবের, গোবিন্দ দাসের, নরহরি সরকার ঠাকুরের পদাবলীর মধ্যে তত্ত্ববিদ্বেষ, জড়কামচেষ্টা প্রভৃতি ঢুকাইবার ইচ্ছা করায় অনেক স্থানে চরিত্রহীন অতাত্ত্বিক কামুকগণের দ্বারা জাল কবিতাসমূহ রচিত হইয়া ইন্টারপোলেশন হইয়াছে জানিতে হইবে, এবং জাল পদগুলি ওই প্রকার হীন চরিত্র অতাত্ত্বিকের দ্বারা ব্যাকটাপই হইয়া চলিতেছে।
এনারা মহাপ্রভুর পার্ষদ বাসুদেব ঘোষ, গোবিন্দ দাস, নরহরি সরকার ঠাকুর। এনাদের পদাবলী, কীর্তন এরা যা লিখেছেন গৌরসুন্দর সম্বন্ধে, তার মধ্যে তত্ত্ববিদ্বেষ বা জড়কাম চেষ্টা প্রভৃতি ঢুকাইবার চেষ্টা করেছে, ঢুকাইবার ইচ্ছা করায় অনেক স্থানে চরিত্রহীন অতাত্ত্বিক কামুক, অর্থাৎ যারা এই জড়জগতের ভোগ নিয়ে ব্যস্ত, যাদের মধ্যে শুদ্ধ ভক্তির কোনো ধারণা নেই, তারা এইসব মহাপ্রভুর পার্ষদদের পদাবলী, কবিতা, কীর্তন ইত্যাদি এইসব নিয়ে তার মধ্যে নিজেদের ধারণা ঢুকিয়ে দিয়ে ইন্টারপোলেশন, কবিতাসমূহ রচিত জাল কবিতাসমূহ, জাল মানে ফেক, জাল মানে ফেক, নিজেদের ধারণা ঢুকিয়ে একটা কবিতা নেওয়া হলো, তাদের রচিত কোনো পদ নেওয়া হলো, তার মধ্যে এই এই চরিত্রহীন লোকগুলো বা জড়ভাব জড়ভোগ চেষ্টা আছে এরকম লোকগুলো তাদের নিজেদের দু একটা লাইন ঢুকিয়ে দিয়েছে, দিয়ে দেখা যাচ্ছে এই দেখো নরহরি সরকার ঠাকুর এরকম লিখেছেন, আমাদের বাড়িতে একজন এসেছিল এরকম, বাবার সঙ্গে কথা বলছিল, হ্যাঁ সারাদিন খায় না, এসেছে, সে বাড়িতে কিছু খেলেও না, তার কি ধরনের বৈরাগ্য আছে একটা কিছু, এসে বললো আরে গৌরনাগরীবাদ তো নরহরি সরকার ঠাকুর প্রচার করেছেন। বাবা তার ব্যাখ্যা করে বোঝালেন তা মোটেই তা নয়, এইখানে প্রভুপাদের পত্রে সে কথা আবার বোঝা যাচ্ছে। দেখেছিলাম একটা লোক এসেছিল সারা দুপুরে সেই সব গল্প করলো, তার বললো গৌরনাগরীবাদ তো নরহরি সরকার ঠাকুর করেছেন, তিনি তো গৌরনাগরী, মোটেই তা নয়, তিনি গৌর সুন্দরের পার্ষদ, পার্ষদ প্রেমিক ভক্ত। তার কবিতা অর্থাৎ পদাবলী নিয়ে এই গৌরনাগরী মতের লোকেরা সেখানে নিজেদের দু চারটে লাইন ঢুকিয়ে দিয়ে দেখিয়েছে, এই দেখো এইভাবে আমরা গৌর সুন্দরকে প্রতিরূপে ভজনা করি, আমরা নরহরি সরকার ঠাকুরের অধীন, তা তো আর নয়। সেইগুলো হচ্ছে ফেক কবিতা, জাল কবিতা। আর ওদেরই মতো দুশ্চরিত্র কিছু লোক সেইগুলোকে বলছে না এইগুলি নরহরি সরকার ঠাকুর, বাসুদেব ঘোষ এবং গোবিন্দ দাসের কীর্তন। ক্যারেক্টারলেস পিপল, দুশ্চরিত্র লোক have backed up that, ওইটা ওদের সমর্থন করছে, সেইগুলো অনুসরণ করছে যে তারা গৌরনাগরী মতবাদ স্থাপন করেছে। এটা একটা অপসম্প্রদায়, একটা অপসম্প্রদায় তৈরি হয়ে গেছে। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর যখন তাহার গ্রন্থে গৌরনাগরী দিগকে গর্হণের কথা উল্লেখ করিয়াছেন, তখন মহাপ্রভু পরবর্তীকাল হইতে এই প্রকার কুযোগীর চিন্তাস্রোত অভক্ত সম্প্রদায়, ভক্ত ব্রুব সম্প্রদায় কর্তৃক লিখিত হইয়াছে। বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় গৌরনাগরীবাদকে সমর্থন করেন নাই, তিনি গর্হণ করেছেন, অর্থাৎ নিন্দা করেছেন। তাহলে পরবর্তীকালে মহাপ্রভুর লীলার পরবর্তীকালে কিছু বদ লোক, কিছু সহজিয়া লোক এই গৌরনাগরী মতকে স্থাপন করেছে। শ্রী কবিরাজ গোস্বামী প্রমুখ শ্রী রূপানুগ সম্প্রদায় ইহা স্বীকার করেন না। কবিরাজ গোস্বামী পাদ তিনি প্রকৃষ্ট রূপানুগ আচার্য, এবং তার অধীন আমরা কেউই আমরা এই গৌরনাগরী বাদ স্বীকার করি না। যদি কেহ ঐতিহাসিক বিচারে ওই অতাত্ত্বিক লোকগুলির সত্য সত্য অধিষ্ঠান স্বীকার করেন, পরবর্তী সময়ে জাল নহে বলেন, তাহলে আমরা উহাদিগকে শ্রী চৈতন্য আশ্রিত বলিয়া স্বীকার করিতে পারি না। তাহলে এই সবগুলো যে fake poem written by other people, those who are called Gaurnagari, তাদেরকে যদি কেউ শুদ্ধ ভক্ত বলে, তাদেরকেও আমরা সমর্থন করতে পারি না, তাদেরকেও মহাপ্রভুর আশ্রিত বলে স্বীকার করতে পারি। মহাপ্রভুর আশ্রিত লোক সংখ্যা খুব কম। এই সব লোকদেরকেও, এরা একটা সহজিয়া, এদেরকেও আমরা শ্রী চৈতন্য আশ্রিত বলিয়া স্বীকার করিতে পারি না, গৌর আশ্রিত বলে স্বীকার করতে পারি না। তেরো অপসম্প্রদায়ের নানা কুযোগী বৈভব দেখাইয়াছেন, তাহাদের সহিত রূপানুগ বৈষ্ণবগণের আকাশ পাতাল ভেদ জানিবে। ওই কবিতাগুলি স্পরিয়াস, তাহাতে আর সন্দেহ কি? অ্যানথ্রোপোলজির নায়কগণ যদি অতাত্ত্বিক চৈতন্য বিমুখ হন, তাহলে ওই অভক্তগণের কবিতাগুলিকে অস্পৃশ্য জ্ঞানে উহাদের চিত্তবৃত্তি হইতে শত সহস্র যোজন যোজন দূরে অবস্থান করিব। ওই সকল তত্ত্ববিরোধী ব্যক্তিদিগের দ্বারা শুদ্ধ ভক্তগণের সংখ্যা কখনোই বৃদ্ধি করাইব না। এটাই হচ্ছে প্রচুর সংখ্যা। এখানে যেমন গৌরনাগরীর গৌরনাগরী মতবাদের গ্রহণ করেছেন প্রভুপাদ, যিনি পত্র লিখেছিলেন তাকে প্রভুপাদ বুঝিয়ে দিচ্ছেন। এইরকমই তো বিভিন্ন অপসম্প্রদায় আছে, আউল বাউল কর্তা বোঝা নেড়া দরবেশ সাই, সহজিয়া সখী বেকি স্মার্তজাত গোসাই, বিভিন্ন প্রকারে তেরো অপসম্প্রদায়। সংখ্যা কখনোই বৃদ্ধি করাইব না, ভক্তের সংখ্যা অনেক বেড়ে গেছে, বা এদেরকে সব যোগ করে দাও। গৌরনাগরীরাও গৌর সুন্দরের আশ্রিত, আবার আউল বাউলরাও গৌর সুন্দরের আশ্রিত, অতিবারী সহজিয়া সব গৌর সুন্দরের আশ্রিত, হলে অনেক সংখ্যায় আমাদের গৌর ভক্ত হয়ে যাচ্ছে, ভালোই হবে। তা বলেন নাই প্রভুপাদ। ওই সকল তত্ত্ববিরোধী ব্যক্তিদিগের দ্বারা শুদ্ধ ভক্তগণের সংখ্যা কখনোই বৃদ্ধি করাইব না। মাননীয় অমুকবাবু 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 প্রভৃতি এই সকল কথা সুষ্ঠুরূপে বুঝিতে পারেন না বলিয়া সাহিত্যিক সজ্জায় তাহারাও শুদ্ধ ভক্তি বিরোধী। তার মানে অনেক লোক তাদেরকে ভক্ত বলে মনে করা হয়েছে। প্রভুপাদ বলছেন এই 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 লোকগুলো এরা শুদ্ধ ভক্তির কথা সুষ্ঠুরূপে বুঝতে পারেন না। সাহিত্যিক সজ্জায় অর্থাৎ তাঁরা এইসব সাহিত্য, এইসব নকল কবিতাকে সম্মান করছেন, অতএব তাঁরাও শুদ্ধ ভক্তি বিরোধী। তুমি আমার উপরিলিখিত কথাগুলি শত শতবার পাঠ করিয়া কবিরাজ গোস্বামীর কথাগুলি বুঝিবার চেষ্টা করিবে। তোমার যত প্রশ্ন আছে নির্ভীকভাবে নির্বিবাদে তাহা সমস্ত জানাইতে পারো, আমিও তাহা আমার জ্ঞানানুরূপ জানাইয়া দিব। তবে দূরস্থিত ব্যক্তিকে বুঝানো কষ্টকর। তুমি এই সকল কথা ভারতে আসিয়া কয়েক বৎসর আলোচনা করিবার পর শুদ্ধভাবে বুঝিতে ও প্রচার করিতে পারিবে। তার মানে যাকে লিখছেন তিনি বিদেশে আছেন।
নতুবা আমাদের ভারতীয় জড়ভক্তৃবর্গের সম্পাদিত পদাবলী স্পর্শ করিলেও তোমার অমঙ্গল হইবে। যদি তুমি ভারতীয় জড়ভক্তৃবর্গ, অর্থাৎ এই জড়ভোগযুক্ত যেসব ভারতীয় লোকেরা কবিতা আদি লিখেছে বা এইসব পদাবলী আদি লিখেছে, সেটা ছুলেও তোমার অমঙ্গল হবে। জড়ভাব প্রবল থাকাকালে হরিলীলা কথা বোঝা যায় না। আচ্ছা, আরো পত্র আরো আছে, আমরা আবার আগামী দিন পড়বো। আর এক মিনিট সময় আছে। ধন্যবাদ, প্রণাম। জয় প্রভুপাদ।